হিন্দু ধর্মের যে কোনো মাঙ্গলিক কর্ম যেমন বিবাহ, সীমান্তনয়ন, অন্নপ্রাশন বা সকল ধরনের পূজা পার্বণে পুরোহিত মশাই যজমানের কাছে তার গোত্র জানতে চান। আর তখন তো অবলীলায় মুখ দিয়ে গোত্রের নাম বের হয়ে আসে। কিন্তু অধিকাংশ হিন্দুই জানে না যে এই গোত্র কি, কেনই বা পূজা পার্বণ বা কোনো মাঙ্গলিক কর্মে গোত্র ব্যবহার করা হয়।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সুধা রস অমৃত বাণী।
আজকের ভিডিওতে আমি আলোচনা করব গোত্র সম্পর্কে, তাই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, কারণ এই ভিডিওতে গোত্র সম্পর্কে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, প্রথমেই চলুন জেনে নেওয়া যাক গোত্র কি। গোত্র শব্দটির অর্থ বংশ বা গোষ্ঠীকে বোঝায়। সনাতন ধর্মে গোত্র মানে একই পিতার ঔরসজাত সন্তান সন্ততি সমূহ দ্বারা সৃষ্ট বংশ পরম্পরা। বৈদিক শাস্ত্র অনুসারে একটি বংশের রক্ত প্রবাহিত হয় পুরুষ পরম্পরায়, সুতরাং বংশের রক্তের ধারক ও বাহক হল পুরুষ। সনাতন ধর্মের বংশ রক্ষার ধারায় ছিলেন প্রথম সত্যযুগের শুরুতে ব্রহ্মার মানস সন্তানদের মধ্যে অন্যতম ঋষিগণ। পরবর্তীকালে অন্যান্য ঋষির বংশ পরম্পরাও পরিলক্ষিত হয়। এই এক একজন ঋষির বংশ পরম্পরা তাদের নামে এক একটি গোত্র হিসেবে পরিচিতি লাভ করে। যেমন কাশ্যপ ঋষির বংশধরেরা কাশ্যপ গোত্রের, বশিষ্ঠ ঋষির বংশধরেরা বশিষ্ঠ গোত্রের। সেই হিসেবে একই গোত্রের বংশীয়গণ পরস্পর ভাই বোন। এখন দেখা যাক সনাতন ধর্মে গোত্র কয়টি ও কি কি। সনাতন ধর্মে প্রধানত 11টি গোত্রের উল্লেখ রয়েছে। তবে এই 11টি গোত্র ছাড়াও পরবর্তীতে আরও গোত্রের কথাও জানা যায়। 11টি গোত্র হল ভরদ্বাজ গোত্র, কাশ্যপ গোত্র, বশিষ্ঠ গোত্র, বৃহস্পতি গোত্র, বিশ্বামিত্র গোত্র, জামদগ্ন্য গোত্র, শিব গোত্র, মৌদগল্য গোত্র, ভার্গব গোত্র, শাণ্ডিল্য গোত্র, আলম্বায়ন গোত্র। ভিডিও এর শেষে আমরা সকল গোত্র সম্পর্কে বিস্তারিত জানব। তার আগে জেনে নেওয়া যাক সমগোত্র কি এবং একই গোত্রে কেন সনাতন ধর্মে বিবাহ কার্য নিষিদ্ধ এই সম্পর্কে। সমগোত্র মানে একই পিতৃবংশ, যেমন কাশ্যপ গোত্র মুনির কাশ্যপ ঋষির বংশধর। ব্রহ্মার মানস পুত্রগণের থেকে আগত প্রতিটি বংশ এক একটি গোত্র বা রক্তের ধারায় প্রবাহিত। একই ঋষি থেকে উৎপন্ন বংশের সকল মানুষই সমগোত্রের হয়ে থাকে। সনাতন ধর্মে নিকট আত্মীয় বা সমগোত্রে বিবাহ নিষিদ্ধ। বর্তমান বিজ্ঞানও কিন্তু এমনটাই বলে, কারণ একই গোত্রে বিবাহ কার্য সম্পাদন হলে সন্তান বিকলাঙ্গ বা প্রতিবন্ধী হয়ে থাকে। তাই ভিন্ন ভিন্ন গোত্রে বিবাহ কার্য সম্পাদন হয়ে আসছে প্রাচীনকাল থেকেই, কারণ একই গোত্রের পুরুষের মধ্যে ডিএনএ বা রক্ত বংশ পরম্পরায় প্রবাহিত হয়, যার কারণে পরবর্তী প্রজন্ম একই ডিএনএ পাওয়ার কারণে বিকলাঙ্গ হতে পারে। আপনি খেয়াল করে দেখবেন যে সনাতন ধর্ম ব্যতিরেকে অন্য ধর্মের মানুষ গোত্র মানে না বা একই বংশে বা আপন ভাই বোন বাদে বিবাহ কার্য করে থাকে। সেজন্য অন্য ধর্মের মানুষের মধ্যে বিকলাঙ্গের সংখ্যা অত্যাধিক। বন্ধুরা, এবার চলুন সকল গোত্র সম্পর্কে বিস্তারিত জানা যাক। আমি একটু আগে 11টি গোত্রের কথা বলেছিলাম, আর সাথে বলেছিলাম যে 11টি গোত্র ছাড়া আরও অনেক গোত্র রয়েছে।
এখন আমি সেই সব গোত্রের বিস্তারিত আলোচনা করব। কৌণ্ডিল্য গোত্র। কৌণ্ডিল্য ঋষির বংশধরদের বলা হয় কৌণ্ডিল্য গোত্র। স্কন্দ পুরাণে এই বৈদিক ঋষির উল্লেখ রয়েছে। কৌণ্ডিল্য গোত্রের প্রবর ঋষিদের নাম হল কৌণ্ডিল্য, স্তিমিত এবং কৈচ্ছ। কাশ্যপ গোত্র। কাশ্যপ ঋষির বংশধরদের বলা হয় কাশ্যপ গোত্র। ইনি ব্রহ্মপুত্র মরীচির ঔরসে ও কলার গর্ভে জন্মগ্রহণ করেন। তিনি দক্ষ ও প্রজাপতির কন্যা 13 জনকে বিবাহ করেন। কাশ্যপ দেব দৈত্যাদির জন্মদাতা ছিলেন। কাশ্যপ গোত্রের প্রবর ঋষিদের নাম কাশ্যপ, অপসার, নৈধ্রুব। শাণ্ডিল্য গোত্র। শাণ্ডিল্য মুনির বংশধরদের বলা হয় শাণ্ডিল্য গোত্র। শাণ্ডিল্য ছিলেন ব্রহ্মপুত্র প্রচেতার পৌত্র। তিনি ছিলেন ভক্তি সূত্রের প্রণেতা, তাই তাকে ভক্তিমার্গের পথ প্রদর্শকও বলা হয়। শাণ্ডিল্য গোত্রের প্রবর ঋষি হলেন শাণ্ডিল্য, আসিত, দেবল। শিব গোত্র। নাথ, দেবনাথ যোগীদের বলা হয় শিব গোত্র। ভগবান শিবের কণ্ঠ হতে এদের সৃষ্টি। শিব গোত্রের প্রবর ঋষিগণ হচ্ছে শিব, শম্ভু, সরস, ভূধর। পরাশর গোত্র। পরাশর মুনির বংশধরদের বলা হয় পরাশর গোত্র। তিনি ছিলেন বশিষ্ঠ মুনির পৌত্র, যিনি ঋষি পুলস্ত্যের কাছে বিষ্ণু পুরাণ শ্রবণ করে তা মৈত্রেয় মুনির কাছে বর্ণনা করেন। এই গোত্রের প্রবর ঋষিগণ হচ্ছে বশিষ্ঠ, শান্তি, পরাশর। শক্তি গোত্র। শক্তি ঋষির বংশধরদের বলা হয় শক্তি গোত্র। তিনি অঙ্গিরা বংশীয় ঋষি ছিলেন। শক্তি গোত্রের প্রবর ঋষিদের নাম হচ্ছে শক্তি, বশিষ্ঠ, পরাশর। বিষ্ণু গোত্র। বিষ্ণু নামক ঋষির বংশধরদের বলা হয় বিষ্ণু গোত্র। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে বিষ্ণু, বুদ্ধি, কৈরব। কাত্যায়ন গোত্র। কাত্যায়ন নামক ঋষির বংশধরদের বলা হয় কাত্যায়ন গোত্র। অযোধ্যারাজ দশরথের ব্রাহ্মণ মন্ত্রী ছিলেন কাত্যায়ন। তিনি বেদের অনুক্রমকার রচয়িতা ছিলেন। এই গোত্রের প্রবর ঋষিগণ হচ্ছে অত্রি, ভৃগু, বশিষ্ঠ। অগস্ত্য গোত্র। অগস্ত্য মুনির বংশধরদের বলা হয় অগস্ত্য গোত্র। দেবতা মিত্র বরুণের ঔরসে ও উর্বশীর গর্ভে তার জন্ম। পুরাণ মতে তিনি একবার সমুদ্র জল পান করেছিলেন। বনবাসকালে রাম অগস্ত্য মুনির আশ্রম থেকে অক্ষয় ত্রিনির্দয়, বৈষ্ণব ধনু ও মহাস্ত্র প্রাপ্ত হন। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে অগস্ত্য, জৈমিনী এবং দধিচি। বৃহস্পতি গোত্র। বৃহস্পতি মুনির বংশধরদের বলা হয় বৃহস্পতি গোত্র। তিনি ছিলেন ব্রহ্মপুত্র অঙ্গিরা পুত্র। তিনি বহুবার দেবতাদের রক্ষা করেছিলেন। ভরদ্বাজ মুনি তার পুত্র ছিলেন। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে কপিল, বৃহস্পতি, পার্বণ। বিশ্বামিত্র গোত্র। বিশ্বামিত্র ঋষির বংশধরদের বলা হয় বিশ্বামিত্র গোত্র। ব্রহ্মর্ষি বিশ্বামিত্রের কথা রামায়ণে বহুবার বর্ণিত হয়েছে। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে বিশ্বামিত্র, মরীচি, কৌশিক।
মৌদগল্য গোত্র। মৌদগল্য মুনির বংশধরদের বলা হয় মৌদগল্য গোত্র। চন্দ্রবংশীয় হর্যাশ্বের পুত্র মুদগল থেকে তার উৎপত্তি। মহাভারতের চরিত্র কৃপাচার্যের এই গোত্রে জন্ম হয়েছিল। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে ঔর্ব, চ্যবন, ভার্গব, জামদগ্ন্য। অত্রি গোত্র। অত্রি ঋষির বংশধরদের অত্রি গোত্র বলা হয়। তিনি ব্রহ্মার মানসপুত্র ও সপ্ত ঋষির অন্যতম। তার ও মাতা অনুসূয়ার পুত্রদ্বয় হলেন মহর্ষি দুর্বাসা, সোম ও ভগবান দত্তাত্রেয় ত্রিনাথ। এই গোত্রের প্রবর হচ্ছে অত্রি, অগস্ত্য এবং শাতাতপ। গর্গ গোত্র। গর্গমুনির বংশধরদের গর্গগোত্র বলা হয়। জ্যোতির্বিদ গর্গ যাদব বংশের কুলগুরু ছিলেন। তার পুত্রী গার্গী ছিলেন গার্গী সংহিতা রচয়িতা। এই গোত্রের প্রবর হচ্ছে গার্গ, মান্ডব্য, কৌস্তভ। আলমেন গোত্র। আলমেন ঋষির বংশধরদের আলমেন গোত্র বলা হয়। উনি একজন বৈদিক ঋষি ছিলেন। এই গোত্রের প্রবর ঋষিগণ হচ্ছেন আলমেন, সাংকায়ন এবং শাকটায়ন। গৌতম গোত্র। গৌতম মুনির বংশধরদের গৌতম গোত্র বলা হয়। গৌতম ঋষির এই পুত্র গৌতম সংহিতা রচনা করেছিলেন। রামায়ণে মহর্ষি গৌতম ও মাতা অহল্যার কাহিনী আমাদের সকলেরই জানা। এই গোত্রের প্রবর হচ্ছে গৌতম, অঙ্গিরস, অপসার, নৈ ধ্রুব। কৌশিক গোত্র। কৌশিক ঋষির বংশধরদের কৌশিক গোত্র বলা হয়। লঙ্কা জয় করে ফিরে এলে রামকে আশীর্বাদ করতে তিনি একদা অযোধ্যা রাজ্যে এসেছিলেন। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে কৌশিক, অত্রি, জামদগ্ন্য। ভরদ্বাজ গোত্র। ভরদ্বাজ ঋষির বংশধরেরা হচ্ছে ভরদ্বাজ গোত্রের অন্তর্ভুক্ত। ইনি দেবগুরু বৃহস্পতির পুত্র ছিলেন। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে ভরদ্বাজ, অঙ্গিরস, জামদগ্ন্য গোত্র। জামদগ্ন্য ঋষির বংশধরেরা জামদগ্ন্য গোত্রের। তিনি ছিলেন পরশুরামের ভ্রাতা। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে জামদগ্নি, বশিষ্ঠ, ঔর্ব। বাৎস গোত্র। বাৎস ঋষির বংশধরেরা এই গোত্রের অন্তর্ভুক্ত। তিনি ভৃগবংশীয় হরির পুত্র ছিলেন ও সাবর্ণী মুনির ভ্রাতা ছিলেন। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে উর্ব, বিয়াবন, ভার্গব, জামদগ্ন্য ও আপলুবধ। কার্ণগোত্র। কার্ণমুনির বংশধরেরা কার্ণগোত্রের অন্তর্ভুক্ত। তিনি পুরুবংশীয় প্রতিরথের পুত্র ছিলেন। তার পুত্র মেধাতিথি ঋগ্বেদ গ্রন্থ মুখস্থ করেছিলেন। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে কাণ্ব অশ্বর্থ দেবল। আত্রেয় গোত্র। আত্রেয় ঋষির বংশধরেরা আত্রেয় গোত্রের হয়ে থাকে। আত্রেয় ঋষির বংশধরেরা এই গোত্রের। তিনি হলেন অত্রি ঋষির বংশধর। ভারত ও নেপালে আয়ুর্বেদের বহু ক্ষেত্রেই তার অবদান আছে। এই গোত্রের প্রবর ঋষি হচ্ছে আত্রেয়, শাতাতপ এবং সাংখ্য। তো বন্ধুরা, এই হচ্ছে বিভিন্ন গোত্রের উৎসসমূহ এবং প্রবর ঋষি।